আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো আজ হচ্ছে চলে আসলাম নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. মেয়েদের আন্ডারগার্মেন্টস হোলসেল নেওয়ার জন্য চলে আসবেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। হিউজ পরিমাণ কালেকশন হচ্ছে হোলসেল হয়, বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু আপনাদের মাঝে মধ্যে দেওয়া হয়। আপনারা হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে চলে আসলে আপনারা এক পিস নিতে পারবেন, দুই পিস নিতে পারবেন, যেভাবে হোক আপনারা নিতে পারবেন। চায়না ব্রা, ইন্ডিয়ান ব্রা, থাইল্যান্ডের ব্রা, অরিজিনাল সব প্রোডাক্ট আপনারা কিন্তু নিতে পারবেন এইখানে এসে। এইখানে শুধু ডিসপ্লে দেওয়া আছে, আপনারা যে যত পিস চান ইনশাল্লাহ দেওয়া যাবে। যদি চান যে একশো পিস নিব, এক হাজার পিস নিব, আপনাদের সব মানে সব কিছু দেওয়া যাবে ইনশাল্লাহ। তো এইখানে হচ্ছে সব কালেকশন আছে। এখানে যতগুলি দেখতে পাচ্ছেন সব হচ্ছে চায়না কালেকশন। হালকা ফোম, ভারী ফোম, বড় ফোম, বড় কাপের ফোম, তারপর হচ্ছে ছোট কাপের ফোম, যে যে ধরনের নিতে চান সেই ধরনেরই কিন্তু প্রোডাক্ট হিউজ পরিমাণ আছে। তারপরে হচ্ছে কটনের মধ্যে যদি কেউ নিতে চান কটনের, তারপরে হচ্ছে বেস্ট ফিটের জন্য, এই যে এইগুলো হচ্ছে বেস্ট ফিট করার জন্য, এইটা ওই যে সামনে হুক সিস্টেম বেস্ট ফিট করার জন্য। কটনের মধ্যে নিলে লাইক মি, গুড্ডি, জুলিয়েট, ট্রায়ালো এমন কোনো ব্র্যান্ড নেই। থাইল্যান্ডের নিলেও অনেক ধরনের ব্র্যান্ড আছে। এই যে চিকেন কাজ করা, চিকেন কাজ করা যত ডিজাইন আছে সব কিন্তু পেয়ে যাবেন। যার যত পিস লাগবে তত পিসই কিন্তু দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। আপনারা হোলসেল নিলে, যদি হোলসেল কম নিতে চান মিনিমাম এক থেকে দুই ডজন নিতে হবে, এর কম কিন্তু হলে হোলসেল হয় না। আর হচ্ছে ফোম নিলে, ফোম নিলে এরকম দেখা গেছে যে চিকেনের থেকে ফোমের দামটা একটু বেশি, আর দাম কিন্তু বিভিন্নভাবে শুরু হয়, বিভিন্নভাবে থেকে শুরু হয় দাম। আর যদি বাংলাদেশি প্রোডাক্ট নিতে চান তাহলে হচ্ছে চল্লিশ পঞ্চাশ টাকা করে আসবে। বাংলাদেশ থেকে নিতে আসলে চল্লিশ পঞ্চাশ টাকা করে আসবে ব্রার কালেকশন, এই ক্ষেত্রে আপনি নিতে পারেন। পেন্টিও কিন্তু চল্লিশ পঞ্চাশ থেকে আসবে। এগুলো হচ্ছে মানে কি বলবো, বাংলাদেশি কালেকশনগুলো হচ্ছে কম দাম, আর দেশীয় বাহিরের বাহিরের কালেকশনগুলি হচ্ছে কম। ইন্ডিয়ান, চায়না, থাইল্যান্ডের এই কালেকশনগুলি নিলে কিন্তু একটু কম দাম, বেশি দামে নিতে হবে। তো এটা তো কমন ব্যাপার। আর এই যে এইখানে যত কালেকশন দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব কিন্তু ফোমের কালেকশন। আর স্টিক সাপোর্ট, স্টিক সাপোর্ট ফোমের কালেকশন, স্টিক ছাড়া ফোমের কালেকশন, যে যেভাবে নিতে চান নেটে নিতে পারেন, তারপর হচ্ছে সিলিকন নিতে পারেন। আমাদের এখানে কিন্তু সব ধরনের প্রোডাক্ট আছে। তারপর হচ্ছে পেট কমার জন্য, ম্যাথ কমার জন্য, পেট সিজারের পরে ইউজ করার জন্য সব ধরনের পেন্টি আপনারা পেয়ে যাবেন, বেল্ট পেয়ে যাবেন, হিপ শেপার পেয়ে যাবেন। মানে এমন কোনো কিছু নাই যে না আছে, সব ধরনের মানে একটা মেয়ের, একটা মেয়েদের পার্সোনালভাবে ইউজ করার জন্য সব কালেকশন কিন্তু অ্যাভেলেবেল শুধুমাত্র নিউ ওমেন্স ওয়ার্ল্ডেই পাবেন। নিউ ওমেন্স ওয়ার্ল্ডে আসার জন্য আপনারা কিন্তু নিউ চলে আসতে পারেন হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে। ইস্টার্ন মল্লিকাতে আসলে আপনারা কিন্তু সব প্রোডাক্ট কিন্তু খুচরা, তারপরে হচ্ছে পাইকারি, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। তো চলে আসতে পারেন হচ্ছে এই যে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আমি number zero one six one three three five one four nine six, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো। এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।